নমস্কার, আমি দীপঙ্কর, তোমরা দেখছো আমার চ্যানেল ইজি আর্ট। তো ইতিমধ্যে গভর্নমেন্ট আর্ট কলেজে এন্ট্রান্স এক্সাম এবং ভাইভা ভয়েস, তারপর ফাইনালি অ্যাডমিশন, সমস্ত প্রসিডিওর আমাদের গভর্নমেন্ট আর্ট কলেজে কমপ্লিট হয়ে গেছে। অনেকেই তোমরা ভাইভা ভয়েসে এই বছর বাদ পড়ে গেছো, তো তার জন্য দুঃখ পাওয়ার কোনো প্রয়োজন নেই, আবার নেক্সট ইয়ার আসছে। তো নেক্সট ইয়ার খুব ভালোভাবে প্রিপারেশান নাও। এবং একটি প্রশ্ন তোমরা আমাকে করেছিলে যে সেকেন্ড লিস্ট বেরোবে কি না, তো আমি আছি গভর্নমেন্ট আর্ট কলেজের ওয়েবসাইটে। তো তোমরা দেখতেই পাচ্ছ অ্যাডমিশন রেজাল্টসে এখানে প্রথম মেরিট লিস্টটাই আর কি দেখিয়েছে। তো মেরিট লিস্ট ক্লিক করে আমি দেখাচ্ছি, দেখো যে আগের নামগুলো রয়েছে এখানে, কিন্তু সেকেন্ড লিস্ট এখন পর্যন্ত বেরোয়নি। যদি বেরোয় তাহলে আমি অবশ্যই আমার চ্যানেলে নোটিফিকেশান বা আপডেট দিয়ে দেবো। এরকম আরও আর্ট রিলেটেড ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দাও।